আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium ফ্যাশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম নিয়ে চলে আসছি। চারটা ইন্ডিভিজুয়াল ডিজাইন থাকবে আর কালার প্যাটার্ন এবং প্যাটার্নটা অনেকটাই সেম। সবগুলো হলো Varun সুইটসের আইটেম, একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেম। যারা Varun সুইটসের কটন আইটেমগুলো পারচেস করেন তারা জানেন এগুলো কী টাইপের আইটেম। এগুলো একশো পার্সেন্ট কটন, হ্যাঁ, ড্রেস, ওড়না এবং প্যান্ট, এটা হলো ম্যাটেরিয়ালস থাকবে। আমরা সবগুলোই দেখাই দিব। চারটা কালার থাকবে, এটা সবগুলো কালার ইন্ডিভিজুয়ালি একটা একটা করে দেখাই দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আশা করি তাহলে বুঝতে পারবেন কালার প্যাটার্নগুলো। শুরুতে প্রাইস রেঞ্জ সম্পর্কে জানাই দিচ্ছি। এটা যেটা প্রাইস থাকবে এটা হলো তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো করে আসবে এগুলো। Hundred percent authentic original Varun সুইটসের item এগুলো, হ্যাঁ, প্রত্যেকটা আইটেমই আমরা দেখাই দিব শুরু থেকে। আমরা এটা থেকে স্টার্ট করব, এরপরে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে সবগুলো দেখাই দিব। আমরা ফার্স্টে হলো ড্রেসটা দেখাই দিচ্ছি। সবার শুরুতে আমরা ড্রেসটা দেখাই দিব, এরপরে যে আদার্স আইটেমগুলো থাকবে প্রত্যেকটা দেখাই দিব আমরা। ওড়না, প্যান্ট যা আছে সবগুলোই দেখাই দিব। যারা হলো কটনের মধ্যে লাক্সারি সেগমেন্টের আইটেমগুলো পরতে পছন্দ করেন, একটু সোবার ক্যাটাগরির, এগুলো তাদের জন্য। আমরা একটু ড্রেসটা দেখাই দিচ্ছি ফার্স্টে। এই হলো সম্পূর্ণ ড্রেস এটা, হ্যাঁ। স্লিভসের পোর্শন সম্পর্কে আইডিয়া দিই, অনেকে এগুলো বুঝতে ভুল করেন। রাজস্থানি যে আইটেমগুলো হয় এগুলোর কিন্তু কোনোটারই স্লিভস আপনাদেরকে এক্সট্রা প্রোভাইড করবেন না। এটা স্লিভসের যে সিস্টেমটা সেটা হলো ড্রেসের ব্যাক সাইড থেকে, এই যে এখান থেকে, এটা হলো ড্রেসের ব্যাক সাইড, হ্যাঁ, এখান থেকে ড্রেসের যে স্লিভসের পোর্শন সেটা কিন্তু আসে। এখান থেকে যেটা দেখতেছেন এই হলো ড্রেসের ব্যাক সাইড, এখান থেকে স্লিভসের পোর্শন আসবে। কিভাবে আসবে সেটা বলে দিই। আপনাদের যে ফ্রন্টের সাইড, যেটা ফ্রন্টের সাইড থেকে ধরেন আপনারা তিরিশ ইঞ্চি বা চল্লিশ ইঞ্চি যতই নেন না কেন আপনারা, সেটা হলো ব্যাক সাইড থেকে কেটে নেবেন। এখান থেকে এই যে ব্যাক সাইড থেকে আসবে, এরপরে যা আসবে এটা হলো আপনার তখন স্লিভসের পোর্শন, এটা দিয়ে ফুল স্লিভস হবে সম্পূর্ণ। কিন্তু অনেকে বোঝার ভুলে কি করে, আপনার ফ্রন্টের যে সাইডটা থাকে ফ্রন্টের সাইডের ডিজাইনের দুই সাইড থেকে কেটে নেয় অনেক সময়, যার কারণে তখন দেখা যায় অনেক সময় জোড়া পড়ে যায়, হ্যাঁ, বুঝতে ভুলের কারণে এগুলো হয়ে থাকে। যে কোনো কনফিউশন থাকলে আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু ক্লিয়ার করে দিই এগুলোর বিষয়। এটার যে স্লিভস সেটা হলো ড্রেসের ব্যাক সাইড থেকে, এই পোর্শন থেকে আসবে হলো স্লিভসের পোর্শন। আমরা ড্রেসটা আরেকবার একটু দেখাই দিচ্ছি। খুবই সুন্দর এবং গ্লসি ম্যাটেরিয়ালসের মধ্যে, এবং ম্যাটেরিয়ালসটা সম্পূর্ণ কটন। লাক্সারি সেগমেন্টের কটনগুলো যারা পারচেস করে থাকেন এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর আইটেম। এই হলো ওভারঅল ড্রেসটা। এটা আমরা দোপাট্টা এবং প্যান্টের পিসটা এখন দেখাই দিব। থ্রি পিস আইটেম থাকবে কিন্তু, হ্যাঁ, সম্পূর্ণ থ্রি পিস একটা আইটেম থাকবে। মাশাআল্লাহ, দোপাট্টা কত সুন্দর, আমরা দোপাট্টাটা দেখাই দিচ্ছি। একদমই স্বল্প পরিসরে আইটেমগুলো, Varun সুইটসের যত আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল আছে এগুলো একদম সীমিত পরিসরে আসে আমাদের এখানে, হ্যাঁ। সো কারো যদি আইটেমগুলো লাগে আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে এগুলো নিয়ে নেবেন। কোরবানি ঈদের আইটেমগুলো যারা আগে থেকেই শর্টিং করতেছেন এগুলো আপনারা আপনাদের ফার্স্ট চয়েস লিস্টে রাখতে পারেন। একদম বেস্ট কালেকশন হবে কটনের মধ্যে, একদম প্রিমিয়াম সেগমেন্টের আইটেম। তবে অবশ্যই যারা একটু ভারী টাইপের কটন পরেন এবং লাক্সারি সেগমেন্টের কটন আইটেমগুলো পরেন, সাজেস্ট থাকবে তাদের তাদেরকে এগুলো পারচেস করার জন্য। খুবই সুন্দর আইটেম হবে, একদম প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম। এবং এটার সাথে যে প্যান্টের পিস যেটা থাকতেছে সিঙ্গেল কালার প্যান্টের পিস, এটা ঠিক আছে? এই হলো ফার্স্টের কালারটা দেখাই দিলাম। আর আজকে যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি সেটা হলো Varun সুইটসের আইটেম। নেক্সট আরেকটা কালার প্যাটার্নে আমরা এখন চলে যাব। আমরা নেক্সট আরেকটা কালার এখন দেখাই দিচ্ছি, এটা হলো আরেকটা কালার। আমরা ড্রেসটা দেখাই দিই ফার্স্টে। কালার টোটাল থাকতেছে চারটা ইন্ডিভিজুয়াল কালার, চারটা কালার, চারটাই খুবই সুন্দর কালার। এই হলো ওভারঅল ড্রেসটা। আমরা জাস্ট হলো এখন ড্রেসগুলো দেখাই দেবো। হ্যাঁ, ফার্স্টের ভিডিওতে সবগুলো দেখাই দিচ্ছি আমরা। প্যাটার্ন সেম থাকবে, ডিজাইন প্যাটার্ন সবগুলোরই সেম, কিন্তু কালারের যে গ্রেডগুলো দেখতেছেন প্রত্যেকটার কালার গ্রেড ডিফারেন্ট। এই হলো সম্পূর্ণ ড্রেসটা। হ্যাঁ, খুবই সুন্দর আইটেম। এখানে ছিঁড়ে ছিঁড়ে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন এবং এটার যে ম্যাটেরিয়ালসটা কটনটা খুবই উন্নত মানের একদম, ঠিক আছে? একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, তাহলে স্ট্রাকচারটা আসলে বুঝতে পারবেন। একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম। আমরা ওড়না এবং প্যান্টটা দেখাই দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এখন নিয়ে নিতে পারবেন। সিওডি আমাদের অন হয়ে গেছে। এই হলো সম্পূর্ণ ওড়না এটার, একদম চারি সাইড দিয়ে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, একদম স্মুথ একদম আইটেম, ঠিক আছে? খুবই সুন্দর আইটেম। আর সিঙ্গেল কালার প্যান্টের পিসও থেকে যাচ্ছে এটার সাথে। নেক্সট একটা কালার প্যাটার্ন আমরা এখন চলে যাব। এই হলো আরেকটা কালার প্যাটার্ন, এখন এটা দেখাই দিচ্ছি আমরা। প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু দেখেন, খেয়াল করেন ডিজাইনগুলো সেম, ডিজাইনে কিন্তু কোনো ডিফারেন্স নাই, জাস্ট হলো প্রত্যেকটা কালারগুলো ডিফারেন্ট। যার যে কয়টা লাগবে এটা ভিডিও যাওয়ার সাথে সাথে এগুলো পারচেস করে ফেলতে হবে, তাহলে আইটেমগুলো পাবেন এটা। হ্যাঁ, আমাদের এখানে আইটেম একদমই খুব বেশি দিনের জন্য থাকে না, ভিডিও দেওয়ার দেখা যায় কি যে দুই থেকে তিন দিন এগুলো অ্যাভেলেবেল পাবেন আপনারা। এই হলো আইটেম, খুবই সুন্দর আইটেম, একদমই যারা লাক্সারি সেগমেন্টের কটন লাভার আছেন এটা মিস করা যাবে না। খুবই ইউনিক সেগমেন্টের আইটেম। Varun সুইটসের আইটেমগুলো কী পরিমাণ চাহিদা থাকে আপনারা জানেন, প্রত্যেকটা আইটেম একদম Varun সুইটসের হিট একদম। হ্যাঁ, আমরা একটু দোপাট্টা দেখাই দিই এটার। এর আগে যে দোপাট্টা দেখলেন আর ম্যাটেরিয়ালস দেখলেন ওটা ছিল ব্ল্যাকের মধ্যে। এটার ওড়না দেখেন একদম হলো রয়্যাল ব্লু টাইপের, যেটা ডিপ রয়্যাল ব্লু, সেটার মধ্যে এটা। ডিজাইন সবগুলোই সেম, ডিজাইনে কোনো ডিফারেন্স নাই। আমরা লাস্ট যে কালার প্যাটার্নটা আছে সেটাতে চলে যাবো আমরা এখন। এটা হলো লাস্ট কালার, আজকের ভিডিও শেষ কালার এটা দেখাই দিচ্ছি। আমরা একটু ড্রেসটা দেখাই দিচ্ছি শুরুতে, এরপরে ওড়না এবং প্যান্টটা দেখাই দিব। এই হলো ওভারঅল ড্রেস। এটা প্রত্যেকটা ডিজাইন সেম, ডিজাইনগুলো আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনগুলো সেম, ডিজাইনে কোনো চেঞ্জেস নাই। খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর। একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে আসলে স্ট্রাকচারটা বোঝা যায়, আপনারা ভালো মতো স্ট্রাকচারটা বুঝতে পারবেন ফ্যাব্রিক্সের। ওড়নাটা দেখাই দিব আমরা। এটার সাথে যে ওড়নাটা আছে সেটা হলো এই যে এটা লাস্টের যে কালার চার্টটা, এটা হলো আপনার মেরুন টাইপের মধ্যে।
আর সিঙ্গেল কালার প্যান্টের পিস থাকবে এটাতেও। এই হলো প্যান্টের পিস থাকতেছে, চারটা কালার। কালারগুলো জাস্ট হলো আমরা একটু স্যাম্পল আবার শো করে দিচ্ছি, আপনাদের যার যেটা লাগবে আপনারা ভিডিওটা শুরু থেকে আরেকবার একটু চেক আউট করবেন। Same to same hundred percent authentic original আইটেমগুলো আপনারা পাবেন। আর আমাদের এখানে শুধুমাত্র ইম্পোর্টেড অরিজিনাল আইটেম সেল করা হয়, ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো। কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি বা বাংলাদেশি আইটেমগুলো আমাদের এখানে সেল করা হয় না। জাস্ট হলো ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন Cash on delivery তে। এবং আমাদের অ্যানাউন্সমেন্ট ক্লিয়ার করা আছে, আপনারা যখন প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই চেক আউট করে নেবেন, একশো পার্সেন্ট ওপেন করে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন প্রত্যেকটা আইটেম, ঠিক আছে? পছন্দ হলে রাখবেন, আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark না, তাহলে কিন্তু আপনারা উইথাউট এনি হেজিটেশন ক্যান্সেল করতে পারবেন। Dhaka বা Rajshahi হলে delivery charge বর্তমানে হলো একশো বিশ টাকা, অন্যান্য শহর একশো পঞ্চাশ টাকা। এটা হলো সিঙ্গেল ইউনিটের ক্ষেত্রে, হ্যাঁ, একটা প্রোডাক্টের ক্ষেত্রে। এরপরে আপনাদের সিওডি অনুসারে যে চার্জ থাকে সেটা আপনারা একটু ক্যালকুলেশন করে নেবেন, আমাদের messenger এ চেয়ে নিলে সেখানে কি আপনাদেরকে যে ডিটেলস চার্জ থাকে ডেলিভারি চার্জে সেটা শো করে দিবে। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে আপনারা চেক আউট করবেন এবং ভিডিওটা শুরু থেকে আরেকবার একটু আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। এখানে আমাদের ডিটেলস দেখানো আছে, কোন ম্যাটেরিয়ালস কি, কোনটাতে কোন সাইড থেকে স্লিভসের পোর্শন আসবে, এ টু জেড ডিসক্রাইব করা আছে। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।